কি একগুয়ে মায়েরে তুই, আমি তোর চাইতে বেশি রাগচটা তাই করছি। হাঁটতে শিখেছি একা, বিনাশের নেশায় মাঝে মধ্যে মাতাল হচ্ছি। আমার অগুন্তি ব্যগ্রতায় আগুন জ্বালে দে। মন খারাপের সময় আমতা আমতা করিস নে, মন খারাপের সময় আমতা আমতা করিস নে। সেই 1947 যারা একটা আত্ম বাংলার শরীর কাটে উৎসব করিল, যারা তোরে আর আমারে নির্বাসন দিল তার কাটার এপারে ওপারে। ভাবতেছি আজ যখন তোরে একবার পাইছি, আর জাতি দেব না, আর জাতি দেব না। দুজনে মিলে এমন একখান কবিতার জন্ম দেব যে চিৎকার দিয়ে কবে বিচ্ছেদের গোপন প্রদর্শন কক্ষ চলো যাই জ্বালায় দি, নবান্ন উৎসব করি এক উঠোনে। জলে পচা পাটের ঘ্রাণে যদি পুষে রাখা মনের ইচ্ছে কাতর হোস, তো পাটের সুতোয় ঘাসের খেতে বসে শাড়ি বুনে দেব। বেলায় বেলায় তোর হাত মুখের গন্ধ নিয়ে কাঠকয়লার ঝাঁঝে হাঁটতে হাঁটতে গুম হয়ে যাওয়া রোমান্টিক সিজনে ক্যাতকুতু দেব। তোরে নিয়ে আমার যত কথা কওয়ার ইচ্ছে আছে, বাঁশতলায় পায়চারি করতে করতে দুই একটা অশ্রুত কথা বাদে সব সব করে ফেলবো। চলকা ওঠা দেয়ালে যদি তুমি সবুজ প্লাস্টার করে দিস, তাজা ফলের মতো একটা একটা চুমু দেব। হ্যাঁ, সত্যি কথা কতি কিসের ভয়? তোর টস টসে গালে আমার মানচিত্র আঁকে কব। খুঁজে দেখ বিচ্ছিন্নতার দাগ।
খুঁজতি খুঁজতি তোর একগুঁয়েমি কাটে গেলি, সোনালি পাটের শাড়ি খান পরে সামনে আসতি বলবো, কপালে আটেল মাটির ফোঁটা দিতি। হ্যাঁ, কপালে আটেল মাটির ফোঁটা দিতি। যখন দেখবো বাগান ঘাসের উপর দিয়ে ঘুরে বেড়াচ্ছিস, তখন কব, মায়ে তুই সারা জনমের মতো আমার হইছিস, শুধুই আমার। তখন কব, মায়ে তুই সারা জনমের মতো আমার হইছিস, শুধুই শুধুই আমার। নমস্কার। কবিতাটি লিখেছেন কবি অমল বিশ্বাস।